কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাবা দুধ কত কেজি বিক্রি করেন?
দুধ আশি নব্বই একশো টাকা।
একশো টাকা। আমার কাছে তো একশো কম দিবেন না।
হ্যাঁ আচ্ছা,
তা আপনার সাথে কি চুক্তি হয়েছে আমার?
হ্যাঁ, ভালো হলে টাকা দিয়ে দিবেন, আমার খাবার দিলেন, আমি আপনার টাকার খাম
জি জি, আপনি খাবেন দুধটা। আর যদি পানি বের হয় তাহলে আপনাকে ফ্রি কিছুই দেওয়া হবে না।
হ্যাঁ
ওনার সাথে সিস্টেম হয়েছে, গাভীর দুধটা যদি ভালো হয় এই দেড় কেজি দুধের দাম আমি ওনাকে দিয়ে দেবো, উনি খাবে, ঠিক আছে? আর যদি পানি থাকে তাহলে আপনি পুরস্কার পাবেন না, বুঝতে পারছেন? কেউ একটু ধরেন তো ভাই এই ফোনটা, ছোট ভাই তুমি ধরো তো একটু,
ধরেন ধরেন ধরেন, ধরো ধরো।
ওই মেশিনে হাত দিও না। হ্যাঁ, তো দর্শক প্রিয় বন্ধুরা, আমাকেও দেখাও, কাকাকেও দেখাও, সবাইকে দেখাইবে। প্রিয় বন্ধুরা, এই দুধটা ফ্রিজে রাখছিল, ওই যে দেখাও এইদিকে, এই ভাইয়ের দুধ পরীক্ষা করব। শর্ত হচ্ছে যদি এটা ভালো হয় দেড় কেজির দাম ওনাকে দিয়ে দিব, দুধটা উনি খাবে। তা আমরা এখন সকলের সামনে পরিমাপ করব। এটা কি গরুর দুধ? কি গরুর দুধ বলেন? কি গরু?
বেশি না, করো করো।
করজ গরুর দুধ। সুন্দর করে ধরো, তুমি বৈশা নন। করজ গরুর দুধ। হ্যাঁ, তাহলে আমরা এখন সকলের সামনে পরিমাপ করব। এখানে অনেক ভাই আছে, জুম করতে হবে না তোমার, খালি তুমি ধরে রাখো, খালি সবাইকে নিও। আমি মেশিনটা এখানে দিয়ে দিই, ইনশাল্লাহ দেখা যাক কি মাপটা আসে। হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ওই যে তিরিশ পার্সেন্ট মাপ ভেসে আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ক্লিয়ার দেখা গেছে তো ভাই? ক্লিয়ার দেখা গেছে? আপনি পুরস্কার পেয়ে গেছেন, এটা আর পরিমাপ করতে হবে না। আপনার যেই কথা, এদিকে দেখাও, আগাই নিয়ে আসো, আপনার যেই কথা সেই কাজ।
হ্যাঁ হ্যাঁ
আপনি পুরস্কার পেয়ে গেছেন। পুরস্কার আজকের কি, আমি সব জায়গায় কিন্তু বালতি পুরস্কার দিই, যেহেতু আপনার গাভীর দুধটা ভালো আর একজন কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আজকে আপনাকে এই দেড় লিটার দুধের দাম দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধটা আপনি খাইতেও,
আমি আপনার দাদা আমি আপনার টাকা নিব না, আমার বালতি দিতে হবে, বালতি দিতে হবে।
আচ্ছা যদি আপনি না নেন, এক মিনিট আমি বলি আগে, বালতি দিব, এখন হয়তো সময় নেই।
আমি হ্যাঁ আমার বালতি দিতে হবে, আমি টাকা নিয়ে আপনার আপনার টাকা আমি খাবো না।
আমার কথা আগে, আমাকে আগে আমাকে আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, এটা পরে দেন।
হ্যাঁ আপনার টাকা আমি খাবো না, আমার আল্লাহ খরচ দিচ্ছে। হ্যাঁ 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 বলেন। হ্যাঁ
একটা সিস্টেম আছে এখানে, আমি যেহেতু প্রতিযোগিতা করি নাই আর এখানে বালতির দোকানও কাছে নাই, তা আপনি চাইলে টাকা আপনাকে দিয়ে দিব, এই দেড় কেজি দুধ আপনি কাউকে দান করতে পারেন।
হ্যাঁ
এখানে অনেক গরিব মানুষ আছে, আপনি চাইলে এই দেড় কেজি দান করতে পারেন।
হ্যাঁ
এটা হাতে নেন, আমি এই যে সকলের সামনে যেই কথা দিছি,
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ না না না, অসুবিধা নাই, আমি দান করে দেবো।
দর্শক প্রিয় বন্ধুরা, যেই কথা সেই কাজ। এই যে দেখেন, এই অনেক মানুষের সামনে ভাই ওনাকে সততার পুরস্কার, কাজটা কেমন হইলো কাকা? ভালো হয়েছে কি? এই যে ওনাকে দেড় কেজি দুধ দাম আমি দিয়ে দিব, দুধটা উনি খাবে, ভালো হয়েছে না ভাই? আচ্ছা একটু ধরেন টাকাটা ওনাকে দিয়ে দিই, একটু ধরেন তো ভাই একটু। না আপনি খান, না হইলে আপনি আপনি অন্যজনকে দিয়ে দিবেন, সমস্যা কি? হ্যাঁ, এই যে দেড়শো টাকা দাম হয় না, আমি আপনাকে দুইশো টাকা সততার মূল্য দিলাম। এই দুধটা আপনি খাইতেও পারেন, কেউ কেউ দিতেও পারেন। আপনি খুশি আছেন? হাতে নেন, হাতে নেন, এটা উপহার। আপনি খুশি আছেন?
খুশি আছি, কাজ কাজ ভালো হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ।
কাজটা কি ভালো হলো না খারাপ? ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, সকলেই ভালো থাকবেন ভাইরা, ঠিক আছে? এদিকে দেখাও, সকলে ভালো থাকবেন। এরকম পরীক্ষা আমি সব জায়গায় করে থাকি।
আমি কইছি না দৌড় দিব না, আমি শুনলাম।
বাস ঠিক।